করছেন স্যার। একটু হাততালি দিয়ে স্বাগত করবো সবাই।
দিন।
ইতু লোহার, ইতু লোহার।
ওদেরকে দেখা যাচ্ছে না?
তাহলে আবার পিছনে পিছনে দাঁড়াবো কি?
হ্যাঁ।
আচ্ছা, নেওয়া হয়েছে?
বলছি, আমাদের যে পরীক্ষা নয়, মানে কিন্তু পরীক্ষাটা পরীক্ষা নয়।
দেখুন, আমি অন্তত যিনি ভালো রান্না করছেন তিনিও শিখবেন। এবার কে রান্নায় MA pass, যিনি সব রান্না ভালো করে করতে পারেন, ভালো করে রান্না করতেন, তাহলে আপনারা স্পেশালিস্ট। তো এখানে চেষ্টা করুন স্পেশালিস্ট কী করে হয়। এবং মিড ডে মিলে কিন্তু একটা স্কুলে যেমন এখানে ঘাস চাল আর ঘাস চালের মেয়েরা উদ্যোগ নিয়েছে, মাস্টারমশাই উদ্যোগ নিয়েছে, তাই হচ্ছে।
এ দাঁড়া।
যেটা স্যার বললেন, তো কতকগুলো সতর্কতা আমাদের মধ্যে প্রফেশনাল অ্যাটিটিউড, আমাদেরকে প্রফেশনাল অ্যাটিটিউড, আমরা যে মিড ডে মিলের দায়িত্বপ্রাপ্ত স্টাফ, কোনো ওই পিয়ন নন, মিড ডে মিলের দায়িত্বপ্রাপ্ত আপনারা স্টাফ, উনি হচ্ছেন মানে এরকম করে ধাপে ধাপে আপনারা হচ্ছেন শেষ ধাপে রয়েছেন, আপনাদের উপরে অনেক কিছু নির্ভর করছে, স্যার বললেন।
তো আন্তরিকতার সঙ্গে যেটা করছেন সেটা এই 3 দিনে আমরা চাইবো আমাদের যেটুকু খামতি রয়েছে, স্যার ওই যে কথা বললাম না, ওই স্যারের নাম করে যে আপনাদের ভূগোল স্যারটার যা নাম না, সত্যি আপনাদের ইংরেজি স্যারটা, তাহলে ওনাদের নাম হয়, তাহলে আমি তাহলে কেমিস্ট্রি পড়াই, তাহলে আমিও দেখি আমি কিভাবে পড়াই। এটা যেমন আমাকে শিখতে হবে, যদি তাহলে আমি গোড়া। প্রত্যেক মানুষ চায় তার নিজের নিজের নাম, ভালো ব্যবহার দিয়ে, ভালো ব্যবহারটা কিন্তু প্রত্যেকের পাবে।
সেইগুলো বাঁকুড়া ডিস্ট্রিক্টে খুবই কম আপনাদের দৌলতে এবং অন্যান্য জায়গায় সেটা অনেক বেশি, কিন্তু সেটা যতটা পারবেন আমাদের মনে হয় যে জিরো করার দিকেই আমাদেরকে যেতে হবে। সেটা আপনাদের সহায়তায় খুব সুন্দরভাবে হবে। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেটর সবসময় আছে, স্কুল অ্যাডমিনিস্ট্রেটর সবসময় আছে আপনাদের সাথে। তার সাথে যে আপনাদের আরেকটা জিনিস যেটা আপনাদেরকে মনে রাখতে হবে যে পার্সোনাল ভাবে, পার্সোনাল যে আপনাদের সিকিউরিটি, অর্থাৎ আপনাদের এই যে বিভিন্ন রকম প্রোটেক্টিভ গিয়ার দেওয়া হচ্ছে, অ্যাপ্রন থেকে শুরু করে মাথার চেক থেকে শুরু করে, সেগুলো আপনারা কিন্তু পরিধান করুন। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। আমি আগেও বিভিন্ন মিড ডে মিল যে সেন্টারে গিয়েছি, সেখানে দেখেছি যে এই ধরনের অ্যাপ্রন বা প্রোটেক্টিভ গিয়ার ইউজ করা হয় না। সেটা কিন্তু আপনারা সঠিকভাবে করুন। আপনাদের সিকিউরিটি সেফটি কিন্তু আমার মনে হয় যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিস। তো এইটুকু বলার, আপনারা খুব ভালোভাবে ট্রেনিং করুন। এখান থেকে আপনারা অনেক বাংলার মাধ্যমে আপনাদের যে গভর্নমেন্টের যে প্রকল্প, সেখানের মাধ্যমে আপনাদের অনেক আরও বেশি আপনাদের ট্রেনিংয়ের মাধ্যমে আপনাদের রোজগার হোক। ধন্যবাদ।
এখানে এসে তো খুবই ভালো লাগছে। এখন মানে শিখবো, নতুন নতুন জিনিস শিখতেই এসেছি আমরা। আরো যেগুলো করি তার থেকে আরো নতুন নতুন শিখবো, তার জন্যই আসা এখানে।
এটা কতদিন ধরে হবে ট্রেনিংটা?
এটা 3 দিন চলবে। আজকে প্রথম দিন, আরো দুদিন চলবে ট্রেনিংটা।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এই বাঁকুড়া আশ্রমপাড়া থেকে এসেছি। আমি টাউন বয়েজ স্কুলে রান্না করি আমরা।
আপনার নাম?
আমার নাম গঙ্গা।
আজকে যে ট্রেনিং করা হচ্ছে এটা পশ্চিমবঙ্গ সরকার থেকে উৎকর্ষ বাংলা যেটা রয়েছে প্রোগ্রাম, উৎকর্ষ বাংলার আরপিএল বলে একটা প্রোগ্রাম রয়েছে, যেখানে আমরা মিড টেবিলে যারা রান্না করে তাদেরকে আমরা 3 দিনের একটা স্কিল ডেভেলপমেন্টের ট্রেনিং করাচ্ছি এবং এই ট্রেনিং করিয়ে যাতে তারা পরবর্তীকালে তাদের উন্নতি হয়, হ্যাঁ, সেইভাবে ট্রেনিং করিয়ে এবং লাস্ট দিন আমরা এক্সাম করিয়ে তাদেরকে আমরা সার্টিফিকেশন করব। এই প্রোগ্রামটা আমাদের প্রথম বাঁকুড়া ডিস্ট্রিক্টে ফার্স্ট চালু হচ্ছে এবং প্রথমে আমরা এই 30 জন করে নিয়েছি বিভিন্ন স্কুল থেকে। পরবর্তীকালে আমরা বাঁকুড়া সমস্ত স্কুলের যত মিড ডে মিল আছে সবাইকে নিয়ে আমরা এই প্রোগ্রামটা করব। এই ট্রেনিংটা আপনার টোটাল 12 ঘন্টা ট্রেনিং, টোটাল 4 ঘন্টা করে পার ডে এবং 3 দিনের ট্রেনিং হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে পার্থপ্রতিম সরকার। আমরা হচ্ছি ট্রেনিং পার্টনার। আমরা ইউথ স্কিল একাডেমি হচ্ছে ট্রেনিং পার্টনার।
এবং
আপনাদের ডেলি যেটা জানেন সেটার বাদ দিয়ে আর নতুন কি জানলেন সেটা হয়তো কয়েকটা কোশ্চেন করুন, বেশি পরীক্ষা নয়, শুধু কয়েকটা কোশ্চেন পড়াশোনা তো পর্ব হবে। সেখানে আপনাদের একটা পরীক্ষার যে নাম্বার দেওয়া হবে, আপনাদের অ্যাটেন্ডেন্সটাও কিন্তু সেই সাথে একসাথে দেখা হবে, তার বেসিসে আপনারা সার্টিফিকেট পাবেন একটা পশ্চিমবঙ্গ সরকার থেকে। আপনাদের আমাদের Technical Education Training and Skill Development Department থেকে, যেটার নাম উৎকর্ষ বাংলা, আপনারা দেখছেন অ্যাপ্রনে সবাই উৎকর্ষ বাংলা লেখা আছে, ওই ডিপার্টমেন্ট থেকে আপনারা একটা সার্টিফিকেট পাবেন। ওই সার্টিফিকেটটা পরবর্তীকালে আপনাদের কাজে লাগবে। আপনারা সবাই মিড ডে মিল করেন বা এছাড়াও বাড়িতে রান্না করেন, আপনারা সবাই রান্না জানেন, রান্না জানার জন্য সার্টিফিকেট দেওয়ার কোনো প্রয়োজন হয় না। কিন্তু 3 দিনের মানে 3 দিনের একটা সার্টিফিকেশন কোর্স করে একটা সার্টিফিকেট প্রমাণ থাকছে যে আপনারা কোর্স করেছেন এবং তার জন্য সার্টিফিকেট পেয়েছেন, যেটা কিন্তু মিড ডে মিল ওয়ার্কারদের যারা নর্মালি কাজ করে কারোর কিন্তু সার্টিফিকেট নেই। মানে যদি দেখাতে বলে খাতায় কলমে বা হাতে আপনাদের কি অভিজ্ঞতা আছে দেখান, আপনারা রান্না করে দেখাতে পারবেন, কিন্তু কোনো সার্টিফিকেট আপনাদের কাছে নেই। পশ্চিমবঙ্গ সরকার সেটাই চেষ্টা করছে যে আপনাদের একটা 3 দিনের স্বল্প মেয়াদি ট্রেনিং দিয়ে পরে একটা সার্টিফিকেট দেওয়ার, যে আপনারা যে সত্যি মিড ডে মিল করেন তার একটা প্রমাণ থাকলো কাগজে কলমে যে আপনারা সার্টিফিকেট পেয়েছেন। আর পরীক্ষাটা তো ইম্পর্টেন্ট নয়, কিন্তু আপনাদের প্রত্যেকদিন অ্যাটেন্ডেন্সটা খুবই ইম্পর্টেন্ট। আপনাদের ওটুকুর জন্য আমার মানে বিশেষ অনুরোধ যে আপনাদের, আমি জানি কাজ আছে, মিড ডে মিলে আপনারা স্কুলে রান্না করেন, সেই সব ফেলে একটু 3 দিন আসতে হবে অ্যাটেন্ডেন্স দেওয়ার জন্য। আর আপনাদের অ্যাটেন্ডেন্স সিস্টেমটা হবে টোটালি ফোনে ফটো তুলে, মানে এমন নয় যে আপনি বাড়ির থেকে ফটো তুলে পাঠালেন এখানে চলে অ্যাটেন্ডেন্স হয়ে গেলো, সেটা হবে না। কিন্তু আপনাদের এখানে এসে অ্যাটেন্ডেন্স দিতে হবে, কারণ আপনাদের এইখানে মানে ট্রেনিং যে হচ্ছে তার কিন্তু ওটা আমরা জিপিএস এর ল্যাটিটিউড লঙ্গিটিউড বলি, সেই সাথেই কিন্তু ম্যাপ হয়ে থাকবে। মানে আপনারা যদি অন্য জায়গাতে অ্যাটেন্ডেন্স দেন সেটা নেওয়া যাবে না। তাই আপনাদের অনুগ্রহ করে এখানে আসতে আমি অনুরোধ করছি, এই 3 দিন অন্তত, বেশি দিন না, 3 দিন সময় লাগবে। 3 দিন আপনারা সকালে আসবেন, আপনাদের সময় দেওয়া হয়েছে 12টা থেকে 4টে, মানে আপনাদের এই 12টার আগে এসে পরে ফোনে ফটো তুলে অ্যাটেন্ডেন্স ইন করতে হবে, আবার 4টের সময় সেম একইভাবে ফটো তুলে আউট করতে হবে। এটা হচ্ছে মেন নিয়ম। আর তার মাঝে আপনাদের ট্রেনার সাহেব আছেন, উনি আপনাদের যেটুকু শেখানোর, যেটুকু আপনাদের আরও আপগ্রেড করা যায়, মানে আপনাদের দেখুন মিড ডে মিল তো রান্না করেন স্বল্প পরিসরে, আপনাদের গ্যাস থাকে, ওভেন থাকে, স্কুলে জায়গা খুব বেশি থাকে না, ওর মধ্যেই কী করে ভালো কিছু করা যায়, কিছু স্যালাড আইটেম, কিছু রেডি টু কুক আইটেম, যেমন ধরুন সুজির কিছু আইটেম, খিচুড়ি আইটেম, সেগুলো আমি শেখাতে রিকোয়েস্ট করবো যাতে আপনারা যেটা করেন সেটাই করবেন, একটু ভালো করে হাইজিন মেনে যেটা করা যায়। ব্যাস, আমাদের ট্রেনিংটার ওটাই লক্ষ্য, আর কিছু না। কিছু সমস্যা হলে আমার তো পার্থবাবু আছেন, ওনার সাথে আপনারা কথা বলবেন কিছু সমস্যা হলে, তারপর আমি ব্যাপারটা দেখবো। এখন ধরুন শুনলাম একজনকে অ্যাটেন্ডেন্সে একটু সমস্যা হয়েছে, ফেসটা নিচ্ছে না, লীলা দাস সম্ভবত নাম, আমি চেষ্টা করছি ওটা ঠিক করা যায়। অ্যাটেন্ডেন্সটা কিন্তু খুবই মাস্ট, ওটার উপর আমি বেশি জোর দিচ্ছি। আপনারা কিন্তু অনুগ্রহ করে সবাই আসবেন, এই 3টে দিন কষ্ট করে ট্রেনিংটা করবেন, নয়তো সব কিছু বৃথা হয়ে যাবে ট্রেনিংটা মানে অ্যাটেন্ডেন্সটা না হলে।
এখানে পশ্চিমবঙ্গ সরকারের উৎকর্ষ বাংলা প্রকল্পে কুক কাম হেল্পারদের, মানে আমরা মিড ডে মিলে যে কুক কাম হেল্পারদের এনগেজ করেছি, যারা মিড ডে মিল সার্ভ করছেন রান্না করে, তাদের জন্য একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে।
নমস্কার।
এখানে দু জায়গায় হচ্ছে, বাঁকুড়া বঙ্গ বিদ্যালয়ে হচ্ছে আর বিষ্ণুপুর মিউনিসিপ্যালিটির জন্য বিষ্ণুপুর বিডিও অফিসে ট্রেনিং হচ্ছে। এবং আমরা ধাপে ধাপে সবাইকেই ট্রেনিং করিয়ে দেবো এবং উৎকর্ষ বাংলার এই প্রকল্পের আন্ডারেই আমরা ট্রেনিং করাবো। তাতে ওদের যারা কুক কাম হেল্পার আছেন তাদের রান্না করা খাবারটা যে সার্ভ করছেন তার গুণগত মানটা আরও যেন ভালো হয় এবং ছাত্রছাত্রী যারা মিড ডে মিল খাচ্ছে তারা যেন আরও ভালো পুষ্টিকর খাবার পায়, সেই উদ্দেশ্যে আমরা ট্রেনিংটা করাচ্ছি। 3 দিন হবে ট্রেনিং, 3 দিন হবে এবং ট্রেনিংয়ের শেষে ওনাদের আবার আমরা একটা কম্পিটিশনও রাখছি, যেন কি তারা শিখে গেলেন সেটা যেন তারা আমাদের একবার দেখিয়ে দিয়ে যান যে আমরা এটা শিখলাম, এবং সেটা সিনিয়র আধিকারিকরাও থাকবেন এবং উৎকর্ষ বাংলার যারা দপ্তরের কর্মী আছেন এবং যারা ট্রেনিং করাচ্ছেন তাদের উপস্থিতি এবং বঙ্গ বিদ্যালয়ের হেডমাস্টারমশাই আছেন উনি থাকবেন, ওনাদের উপস্থিতিতে এটা হবে। হ্যাঁ, কতজনকে? আপাতত এখানে 30 এবং বিষ্ণুপুরে 30 জনকে করানো হচ্ছে, কিন্তু ধাপে ধাপে এটা আমাদের টার্গেট আছে এবছর আমরা 1900 কুক কাম হেল্পারদের ট্রেনিং করিয়ে দেবো।
আপনার নাম?
বিপ্লব চক্রবর্তী, প্রাপ্ত আধিকারিক জেলা মিড ডে মিলের জেলার ভারপ্রাপ্ত আধিকারিক।
মিড ডে মিলের?